এখন খালি ঘুরতেই আছে রে, ঘুরতে আছে ঘুরতে আছে, মাথা ঘুরায়, এটা উঠলে মাথা ঘুরায়। তো গাইস এখন বাসায় আসে বসলাম, মধু সিটি থেকে আসলাম মেলায় ঘুরতে পোলাপান নিয়ে। তো দেখতে পারতেছেন অনেক মজা করছি। তো অবশেষে বাসায় আসলাম। আর মধু সিটি পার্ক আমাদের বাসার পাশেই, তা যাইতে বেশি সময় লাগে না, এই পাশেই। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।